থাকবে না, আসলেই থাকবে না, বাস্তবেই থাকবে না। আসলে কেন থাকবে না বন্ধুরা, আগেই বলে রাখতেছি বন্ধুরা। এই টিভির সাথে কি নেই, কি নেই এই টিভির সাথে বন্ধুরা? এক আছে আপনার ফ্রি দুই হাজার ডিশ চ্যানেল, তারপর আছে বন্ধুরা গোগো সার্টিফাই, তারপর আছে বন্ধুরা ভয়েস কন্ট্রোল, ইউটিউব, ফেসবুক, যেখানে যা আছে বন্ধুরা সবকিছু এই টিভিটি দিয়ে চালাতে পারবেন। তাহলে বুঝতেই পারতেছেন কেন থাকবে না বন্ধুরা, আসলেই থাকবে না এই টিভিটি। সবার আগে এই টিভিটি সেল হয়ে। বন্ধুরা আসসালামু আলাইকুম, Seiam electronics এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন বন্ধুরা, আমরা ভালো আছি। বন্ধুরা আজকে থাকতেছে Seiam electronics এর পক্ষ থেকে একটি অত্যাধুনিক, একটি অসাধারণ একটি টিভি। বন্ধুরা আজকে এই টিভিটি থাকতেছে, আর এই টিভিটি মানে সাথে কি কি পাবেন, বেটার কোয়ালিটি ফিচার সম্পর্কে আজকে আপনাদেরকে বিস্তারিত জানাবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এই সামনে একটি ওয়ালটন কোম্পানির, একটু কাছ থেকে দেখাবো, একটি ওয়ালটন কোম্পানির একটি রিকন্ডিশন, মানে রিকন্ডিশন একটি টিভি, খুবই সুন্দর অসাধারণ ক্যাটাগরি, পিকচার কোয়ালিটি বুঝতেই পারতেছেন বন্ধুরা, খুবই অসাধারণ একটি টিভি, খুবই সুন্দর একটি টিভি বন্ধুরা। বন্ধুরা এই টিভিটি হচ্ছে আমাদের বেসিক একটি টিভি। তবে বন্ধুরা এটি আমরা একটা টিভি স্ট্রিম ইউজ করব, সেই টিভি স্ট্রিমটি ইউজ করে বন্ধুরা আপনাদেরকে দেখাবো এই টিভিটার টেকনোলজি আর ফিচার ক্যাটাগরিটা আপনাদেরকে সেই টিভি স্ট্রিমটি লাগিয়ে দেখাবো। বন্ধুরা তার আগে আমি আরো একটা কথা বলে রাখতেছি, এই টিভির সাথে আপনাদের কি কি দেবো। বন্ধুরা এই টিভির সাথে দেবো একটি ভিশন কোম্পানির একটি ভিশন কোম্পানির গুগল একটি টিভি বক্স। বন্ধুরা ফোর কে, সম্পূর্ণ ফোর কে, এই টিভিটি আমি সম্পূর্ণ ফোর কে বানিয়ে আপনাদেরকে দেখাবো। তারপরে এটা আসলে আপনাদেরকে প্রাইসটা বলবো। আগে চলে যাই, আমরা মূল ভিডিওতে চলে যাই, আর এটার কোয়ালিটি, পিকচার কোয়ালিটি এটা সম্পর্কে আপনাদেরকে জানাই, আর পুরো টিভিটার ফিউচারটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। বন্ধুরা এটি আমরা আসলে স্মার্ট করে নিয়েছি, এটা বেসিক টিভি ছিল বন্ধুরা, স্মার্ট করে নিয়েছি। আসলে এখন জানা জেনে নেওয়া যাক আসলে এটা কিভাবে স্মার্ট করা হয়েছে। বন্ধুরা আমরা ভীষণ একটি গুগল, মানে ভীষণ একটি গুগল টিভি কার্ড দিয়ে আসলে সম্পূর্ণ এটা স্মার্ট করে নিয়েছি। এই সুন্দর এই অসাধারণ গুগল স্মার্ট টিভি কার্ডটি ফোর কে বন্ধুরা, সম্পূর্ণ এই four K, two G B RAM, ষোলো জিবি রোম স্টোরেজ, সম্পূর্ণ ভয়েস প্রসেসিং। বন্ধুরা এই টিভিটি আমি ভয়েসের মাধ্যমে সম্পূর্ণ ডিরেক্টিভ করতে পারবো, মানে সম্পূর্ণ টিভিটা আমি ভয়েসের মাধ্যমে ইউজ করতে পারবো। এই অসাধারণ এই টিভিটি দিয়ে যা মনে চায় তাই করতে পারবেন। এবং কি এছাড়াও এই টিভির সাথে দু হাজারের মতো ডিশ চ্যানেল একদম বিনামূল্যে বন্ধুরা ফ্রি। বন্ধুরা আপনারা দুই হাজারের মতো প্লাস দুই হাজার প্লাস ডিশ চ্যানেল একদম বিনামূল্যে ফ্রি দেখতে পারবেন এই টিভিটির সাথে। তো বন্ধুরা জেনে নেওয়া যাক এই টিভিটি আসলে মার্কেট বন্ধুরা বর্তমানে মার্কেট প্রাইস আছে বন্ধুরা বাইশ হাজার টাকা। তার সাথে আমরা একটি গুগল একটি টিভি বক্স অ্যাড করে নিয়েছি। বন্ধুরা এই টিভিটির প্রাইস হচ্ছে বন্ধুরা এখন সাতাশ হাজার নশো টাকা বন্ধুরা এটার প্রাইস পড়তেছে। বন্ধুরা সাতাশ হাজার নশো টাকা না বন্ধুরা, আমরা এই টিভিটির প্রাইস রাখছি মাত্র তেরো হাজার দুইশো পঞ্চাশ টাকায়। বন্ধুরা তেরো হাজার দুইশো পঞ্চাশ টাকায় আমাদের কাছ থেকে এই টিভি নিতে পারবেন, সাথে পাবেন এক বছরের ওয়ারেন্টি, সম্পূর্ণ এক বছরের ওয়ারেন্টি সহকারে তেরো হাজার দুইশো টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন এই Google Walton smart L E D টিভিটি। বন্ধুরা সাথে আমরা একটি রিমোট দেবো, সম্পূর্ণ ভয়েস প্রসেসিং একটি রিমোট। বন্ধুরা, এটি কিভাবে ভয়েস কাজ করে বা কিভাবে বাস্তবে কাজ করে সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, আমি আসলে আপনাদেরকে প্রথমে রান করে দেখাচ্ছি। আর এটার বন্ধুরা সাউন্ড সিস্টেমটা আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা সাউন্ডটা বুঝতেই পারতেছেন। সাউন্ড সিস্টেমটা অসাধারণ একটি সাউন্ড সিস্টেম করার চেষ্টা করতে, সাউন্ড সিস্টেম অসাধারণ একটি সাউন্ড সিস্টেম। তো বন্ধুরা, আমি একটু ব্যাগে বেরোয় ব্যাগে বেরোয় আমি এটা আসলে ভয়েস দেবো। ভয়েসটা আসলে কিভাবে কাজ করে আপনারা প্রশ্ন আসতে পারে যে ভাই এটা ভয়েস কিভাবে কাজ করে, আসলে কাজ করে কিনা। তবে আমি সার্চ অপশনে গেলাম, সার্চে গিয়ে আপনি এখানে ভয়েসে ক্লিক করব। এখানে যে আমার এই রিমোটের ভয়েসে ক্লিক করবো, আপনারা চাইলে এই যে সরাসরি রিমোটের ভয়েসে ক্লিক করে আনতে পারবেন। তো আমি আপনার আসলে ভয়েসের এখানে ক্লিক করে ভয়েসটা দিব, এইচডি ভিডিও গান। বন্ধুরা দেখেন আমি এইচডি ভিডিও গান লিখছি, এখানে এইচডি ভিডিও গানই কিন্তু এখানে আসছে। এখানে আপনি যে গান দেখতে চান বা আপনি যেটা মানে দেখতে চান, যেটা আপনার পছন্দ, সেটা আপনি এখানে ওপেন করে নিতে পারবেন। তো বুঝতে পারতেছেন আপনাদের এই মানে বর্তমান টেকনোলজির প্রজন্মে টিভি দেখা আসলে আপনাদের কাছে অনেকটা ঝামেলা মনে করতে পারেন। মোবাইলের মতো বন্ধুরা, মোবাইলের মতো আপনারা এই টিভিটি ইউজ করতে পারবেন খুবই ইজিলি ভাবে। বন্ধুরা, এই যে আমি বললাম আমি ডাইরেক্ট এখান থেকে ভয়েস দিব, এইচডি ভিডিও গান দেখতে চাই। দেখেন বন্ধুরা, আমার অলরেডি এখানে এইচডি ভিডিও গান অলরেডি নিচে চলে আসছে। বুঝতেই পারতেছেন এই টিভিটির ফিউচার দুর্দান্ত অসাধারণ। যেটা আসলে বলবো সেটা আমার মনে হয় এই টিভিটির জন্য খুবই কম হয়ে যায়। তাহলে বুঝতেই পারতেছেন এই অসাধারণ টিভিটি খুবই অসাধারণ। এর সাথে পাবেন দু হাজার ডিশ চ্যানেল একদম বিনামূল্যে ফ্রি, সাথে এক বছর ওয়ারেন্টি। আর টিভিটির দাম থাকতেছে বন্ধুরা তেরো হাজার দুইশো টাকা, অনলি তেরো হাজার দুইশো টাকায় দিয়ে টিভিটি কিনতে পারবেন। যারা আমাদের ভিডিওটা দেখতেছেন বন্ধুরা, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই আমাদের এই ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে হাজারো মানুষ, লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছে যায় আমাদের এই টেকনোলজির, এই আধুনিক টেকনোলজির আসলে মানুষের কাছে যাতে আমরা ছড়িয়ে দিতে পারি, তার কারণে আমাদের এই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন বাটন অন করে রাখবেন যাতে আমরা নিয়মিত ভিডিওগুলো আপনাদের মাঝে পৌঁছে দিতে পারি। তো এই করে আমাদের এই ভিডিওটা শেষ করতেছি, ধন্যবাদ। আর শেষ করার আগে একটি কথা বলি, আমাদের ভিডিও দেখা স্ক্রিনে আমাদের ফোন নাম্বার থাকে, চাইলে আপনারা ফোন নাম্বারের মাধ্যমে এই টিভিটির বিস্তারিত অবশ্যই আপনারা জেনে নিতে পারবেন বা ফোন কলের মাধ্যমে আপনাদেরকে প্রশ্নের উত্তরগুলো দিয়ে দেবো। তো এই করে আমাদের ভিডিওটা শেষ করতেছি, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।